এ পর্যন্ত মানে ভিডিও করার পর থেকে কোথায় থেকে আপনার লোকজন আসছে?
অনেক দূর দূরান্ত থেকেই আসছে, সিলেট থেকে আসছে, ঝিনাইদহ, মাগুরা, সাতক্ষীরা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কুড়িগ্রাম।
আচ্ছা, আজকেও তো একটা বিক্রি হলো।
হ্যাঁ, আজকে বিক্রি করছি হলো টাঙ্গাইল গোপালপুর। আর এটা ইঞ্জিন 16 ঘোড়া, এটা 28 ফাল। এই গাড়িটা সাইফিং 28, ইঞ্জিন 25 ঘোড়া।
ইঞ্জিন হচ্ছে 25 ঘোড়া, আর 28 কি বললেন ভাই?
হ্যাঁ, 28 ফাল, 28 ফাল।
28 হচ্ছে ফাল।
হ্যাঁ, যেমন ওইগুলো 18 ফাল, এটা 28 ফাল।
আচ্ছা, আর এগুলো হচ্ছে 28 ফাল।
হ্যাঁ, এই তো উপরওয়ালার দোয়ায় অনেক ভালো।
ব্যবসা কেমন চলতেছে বলেন? ভালো চলতেছে। Hello viewers, welcome to new another video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন পাওয়ার টিলারের দোকানে আসলাম। এখানে পাওয়ার টিলার বিক্রি করা হয়। আপনারা যদি কেউ পাওয়ার টিলার কিনতে ইচ্ছুক থাকেন তাহলে আজকে ভিডিওটি আপনারা দেখবেন অবশ্যই মনোযোগ সহকারে। ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তাহলে যখনই আমি ভিডিও আপলোড করবো আপনারা কিন্তু সাথে সাথে আমার এই ভিডিও নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আমি আসলাম হচ্ছে যে কর্মকার মেশিনারিজ, প্রোপাইটার শ্রী নারায়ণ কুমার কর্মকার। এখানে মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন এবং স্ক্রিনে আপনারা মোবাইল নাম্বার পেয়ে যাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু খুবই কম দামে এই পাওয়ার টিলারগুলো বিক্রি করা হয়। অবশ্যই আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো ভাই আছে ওখানে ভিতরে, ওনার সাথে কথা বলে এই পাওয়ার টিলারগুলোর দাম কেমন এবং কোথায় থেকে নিতে হবে সবকিছু জানার চেষ্টা করবো। ব্যবসা কেমন চলতেছে বলেন?
এই তো উপরওয়ালার দোয়ায় অনেক ভালো।
ভালো চলতেছে। আচ্ছা, দোয়া করি আরো ভালো চলুক। তো ভিউয়ার্স, যারা আপনারা দেখতেছেন এই যেখানে যে পাওয়ার টিলারগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মালিক কিন্তু উনি, ঠিক আছে? তো ওনার সাথে কথা বলে আজকে পাওয়ার টিলারগুলো দাম কেমন এবং কোথায় আছে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো ভাই তাহলে একটু শুরু করি আমরা।
হ্যাঁ অবশ্যই।
ভিতরে যেহেতু যে গাড়িটা আছে, এখানে দুইটা গাড়ি দেখতে পাচ্ছি, ওটার কি অবস্থা ওটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ইঞ্জিন 12 ঘোড়া।
12 ঘোড়া ইঞ্জিন,
হ্যাঁ, এটাও 12 ঘোড়া। আর 20 ঘোড়া এই যে সামনে আছে, এটা 20 ঘোড়া।
20 ঘোড়া।
হ্যাঁ,
আচ্ছা, ওটার দাম কেমন আসবে ভাই?
এটা আপনার, এটাও 90, এটাও 90, এই দুটো একই রেটের। আর বাইরে একটু কম দামি আছে।
আচ্ছা, তাহলে বাইরে যাই আমরা। এইগুলা হচ্ছে হলো 90 এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
90 এর মধ্যে, এর মধ্যে কি একটু কম টম কম করা যাবে?
কিছু কম করব অবশ্যই, কিছু কম করা যাবে।
আচ্ছা ঠিক আছে, আমার ভিডিওর কথা বললে ভাই অবশ্যই কিছু টাকা ডিসকাউন্ট করে দেবে আপনাদেরকে। আর এগুলো কেমন আসবে ভাই?
এটা হলো 20 ঘোড়া, তো এটা ধরেন আপনার 1,05,000।
1,05,000।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1,05,000। আর ওইটা, এটা কয় ঘোড়া যেন বললেন?
ওইটা, এটা 20 ঘোড়া।
20 ঘোড়া।
হ্যাঁ, মেশিনে 20 ঘোড়া।
আর এটার মেশিন কত আছে? মেশিনই 20।
হ্যাঁ
ও আচ্ছা, আর আর অন্য কোনো কিছু কি আছে যেটার?
হ্যাঁ, এর সাথে লোহার চাকা থাকবে, ফাল 2 সেট।
আচ্ছা, মানে এই গাড়ি কিনলে আপনার লোহার চাকা এবং ফাল দুই সেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো থাকবেই।
আর এটা, এই চাকাটা তো এমনি থাকবে সাথে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে 1,05,000 এটা।
1,05,000।
আর এটা
আর এটা ইঞ্জিন 16 ঘোড়া, এটা আপনার একটু কম রাখা যাবে, 85।
এটা হচ্ছে 16 ঘোড়া ইঞ্জিন।
হ্যাঁ, ইঞ্জিন 16 ঘোড়া, এটা 85,000।
এটার দাম কেমন আসবে ভাই? 85। মানে যত ঘোড়া বেশি নেবে তত দামটা একটু বেশি আসবে।
হ্যাঁ, তখন একটু দাম বেড়ে যায়। হ্যাঁ
আচ্ছা, ওটা তাহলে 85।
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এখানে দেখতে পাচ্ছি ওটা হচ্ছে 80, ওটা কত?
আর এই যে এটা আছে 80, 12 ঘোড়া ইঞ্জিন, 12 ঘোড়া ইঞ্জিন।
12 ঘোড়া। আচ্ছা, আর এটা
আর এটা 28 ফাল, এই গাড়িটা সাইফিং 28, ইঞ্জিন 25 ঘোড়া।
ইঞ্জিন হচ্ছে 25 ঘোড়া।
হ্যাঁ,
আর 28 কি বললেন ভাই?
28 ফাল, 28 ফাল।
28 হচ্ছে ফাল।
হ্যাঁ, যেমন ওইগুলো 18 ফাল, এটা 28 ফাল।
আচ্ছা, আর এগুলো হচ্ছে 28 ফাল, তাহলে তো এটার দাম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বেশি।
আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
এটা আপনার 1,45,000 আসবে।
1,45,000। আপনার এই লোকেশনটা কোথায় একটু বলেন তো ভাই?
এটা উল্লাপাড়া বাজার ওভারব্রিজ সংলগ্ন চেয়ারম্যান ভবন,
আচ্ছা, আপনার দোকানের নাম হচ্ছে হলো কর্মকার মেশিনারি।
কর্মকার মেশিনারিজ। হ্যাঁ
আচ্ছা, আপনার যে ওখানে একটা নাম্বার দেখতে পাচ্ছি, ওই নাম্বারটাই তো আপনার, এবং স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন নারায়ণ ভাইয়ের এই নাম্বারটি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই।
অবশ্যই ফোন দিবেন আপনারা। আর আমার ভিডিওর কথা বললে অবশ্যই কম রাখবে। ভাই আপনার
আচ্ছা, আর একটা 28 ফালের আর একটা গাড়ি আছে, এটা 2024 সালের 10 মাস 28 ফালে।
কোনটা 28 ফালের? এটা 24-এর মডেল।
হ্যাঁ, 24, ওটাও 24, এটাও 24, ওখানেও লেখা আছে।
এখানে তো আচ্ছা, এখানে তো নাম্বার থাকে এবং উপরেও থাকে নাম্বার।
হ্যাঁ, এখানেও নাম্বার আছে। হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা গাড়িতে তো এই নাম্বারগুলো থাকে, মেশিনের সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ, মেশিনের সাথেও তাই আছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এই গাড়িগুলো নিলে অবশ্যই কম দামে পেয়ে যাবেন। এটার দাম কেমন আসবে ভাই?
এটা 1,60,000 আসবে।
1,60,000। তার মানে আপনার যে কয়টা গাড়ি আছে তার মধ্যে সবচেয়ে মানে দামি গাড়ি এটা, এটাই দামি গাড়ি।
সবচেয়ে দামি এটা। হ্যাঁ,
এর চেয়ে দামি গাড়ি কি পাওয়া যায়?
এর চাইতে দামি তো ধরেন 18 ফাল, এর চাইতে দামি তো কিনলে নতুন নতুন ধরেন প্রায় নতুন 1,92,000, নতুন আপনার 20 ঘোড়া দিয়ে নিলে পারে 1,92,000 93 হয়, ওই প্রায় দুইয়ের মতোই পড়ে যায়।
আসলে হয় না, নতুনই হয়ে যায়। আচ্ছা ভাই, নতুন গাড়ি কিনতে গেলে কেমন দাম আসবে? 1,92,000। এক্সট্রা কিছু খরচা আছে।
এক্সট্রা খরচা থাকে, গিয়ার অয়েল, মোবাইল।
আচ্ছা আচ্ছা, এগুলোতে 2 লক্ষ পড়ে যায়।
এটা হলো যেগুলো 18 ফাল, আর 28 ফাল নিলে পারে এগুলো অনেক বেশি পড়ে যায়।
জি জি। আচ্ছা, এগুলোতে কি কোনো মোবাইল দেন, এগুলো কি সব দিয়ে দেন আপনারা?
না, এটা ধরেন গিয়ার অয়েল ভালোই থাকে, আর মেশিনের মোবাইলটা নতুন দিলে ভালো হয়।
নতুন দিয়ে ভালো হয়। আচ্ছা, এর পাশাপাশি আপনি দেখতেছি যে এগুলো আপনি ঠিকঠাক করেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে এক্সট্রা কিছু মেশিন বিক্রি করা যায়, এগুলা ধরেন 12 ঘোড়া, হ্যাঁ 12, 16, 20, এগুলো এক্সট্রা বিক্রি করা যায় আর কি।
আচ্ছা, এগুলো এক্সট্রা ভাবে বিক্রি করেন। আচ্ছা, এ পর্যন্ত মানে ভিডিও করার পর থেকে কোথায় থেকে মানে কোথায় থেকে কোথায় থেকে আপনার লোকজন আসছে?
অনেক দূর দূরান্ত থেকেই আসছে, সিলেট থেকে আসছে, ঝিনাইদহ, মাগুরা, সাতক্ষীরা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, কুড়িগ্রাম।
আচ্ছা, আজকেও তো একটা বিক্রি হলো,
হ্যাঁ, আজকে বিক্রি করছি হলো টাঙ্গাইল গোপালপুর।
টাঙ্গাইল গোপালপুর চলে গেছে।
হ্যাঁ,
ওটা কত ছিল ভাই? ফাল কত ছিল ওটা?
এটা ওইটা মেশিন ছিল আপনার 20 ঘোড়া মেশিন।
মেশিন সাইজ কত ছিল? 20 ঘোড়া মেশিন ছিল।
হ্যাঁ, 1,05,000 টাকা।
দাম কেমন হয়েছে এটা? 1,05,000 বিক্রি করে দিচ্ছেন।
হ্যাঁ
একটা ভিডিও করছি আমরা, চাইলে আপনারা দেখতে পারবেন যে আসলে মানুষ দূর দূরান্ত থেকে কিভাবে এসে নিয়ে যায়, নাকি বলেন ভাই?
হ্যাঁ, এটা আপনার, হ্যাঁ
যদি কেউ দূর দূরান্ত থেকে নিয়ে যায় তাহলে এই গাড়িগুলো কি আপনারাই
এখানে পরিচিত পিক আপ আছে, আমরা পিক আপে পাঠিয়ে দিই, আসলে পারে হয়তো পিক আপ ঠিক করে দিই, আবার কেউ পিক আপ নিয়েও আসে।
নিয়ে আসে? যেমন আজকে নিয়ে আসছিল ওনারা, টাঙ্গাইল থেকে ওনারা একবারে নিয়ে আসছিল, ঠিক আছে?
আজকে নিয়ে আসছিল ওরা। হ্যাঁ,
তো এই যে ভিডিওটি করলাম, যাদের এই পাওয়ার টিলার প্রয়োজন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আর যদি কেউ পাওয়ার টিলার বিক্রি করতে চান তাহলে এদের নারায়ণ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? উপযুক্ত দাম দিয়ে উনি কিনে নেবে, ঠিক আছে, আপনার কাছ থেকে।
অবশ্যই।
আর ভিডিওটি করলাম, অবশ্যই যারা আমার নতুন এখনো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনারা ভিডিও না দেখলে তো এই ভিডিওগুলো কাদের জন্য তৈরি করা, আপনাদের জন্যই তৈরি করা। আর অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে, আপনাদের কেমন ধরনের গাড়ি প্রয়োজন, কেমন বাজেটের প্রয়োজন, কি গাড়ি প্রয়োজন অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, তাহলে আপনার কমেন্ট অনুযায়ী আমরা ভিডিও তৈরি করার চেষ্টা করব। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন তাহলে, খোদা হাফেজ।
হ্যাঁ অবশ্যই।